আমার মনে হয় কি খাদানটা হয়েছে আমাদের প্যাশন, আমাদের অনেস্টি, আমাদের সততা নিয়ে, এবং প্রচুর নতুন ছেলেমেয়েরা যারা এই ছবিতে পার্ট করেছে, পোস্ট প্রোডাকশন, প্রি প্রোডাকশনে আছে, তাদের প্যাশন, তাদের স্বপ্ন কোথাও সত্যি হতে চলেছে এবং আমাদের দর্শক।
ছবির তথাকথিত প্রিমিয়ার সেভাবে হয়নি, তবে দেব তখনই বলেছিল ছবি যদি সাকসেস পায় হবে grand premiere, grand special screening. আর ঠিক সেই মতোই হয়ে গেল ছবির স্পেশাল স্ক্রিনিং। আর তাতে হাজির কারা বলতে পারেন চাঁদের হাট।
আমার মনে হয় যে আমি খাদান অনেক দিন ধরে দেখার চেষ্টা করছিলাম এবং আমি শুটিংয়ে ব্যস্ত ছিলাম বলে আমি রোজ রাত্রে ফেরার সময় টিকিট কাটার চেষ্টা করতাম এবং আমি কোনো টিকিট পেতাম না, সেই কারণে আমার দেখা হয়নি। দুঃখ হতো, রাগ হতো যে টিকিট পাচ্ছি না, কিন্তু তার থেকেও বেশি আমি খুশি হতাম যে খাদান যেভাবে হাউসফুল চলছিল, মানে সকাল থেকে রাত্রি প্রত্যেকটা শো হাউসফুল। সো মনে মনে অনেকজন আমাকে সোশ্যাল মিডিয়া লিখেছে যে রুক্মিণী কবে দেখছো, কবে দেখছো? আমি বলছি আমি দেখিনি। অনেকজন রাগ প্রকাশ করেছে, কিন্তু আমি খুব খুশি ছিলাম যে আমি টিকিট পাচ্ছিলাম না, because খাদানে যে রানটা হয়েছে এবং হচ্ছে এবং চলছে, which is fantastic. এইভাবে কমার্শিয়াল সিনেমা ফিরিয়ে আনা and of course via none other than Dev, I think এর থেকে বেটার কিছু হতে পারতো না এই মুহূর্তে। And Dev, Jishu, everyone, I think Barkha, Idhika, Sneha সবাই ফ্যান্টাস্টিক। আমি দৌড়ে গিয়ে আবার ইন্টারভেলের পরে দেখতে চাই যে নেক্সটটা কি হতে চাই। Even John is great, John is great. মানে এত রিভিউ শুনেছি, অডিয়েন্সের ভার্ডিক্ট শুনেছি, এখন দেখছি কেন।
খাদানের মাধ্যমে ডেফিনেটলি একটা কমার্শিয়াল মেনস্ট্রিম সিনেমা যেটা হারিয়ে গেছে সেটা আবার ফিরে আসছে। মানুষ খুব আগ্রহ এবং আবেগভাবে এই ছবিটা দেখছে এবং ছবিটাকে ভালোবাসছে এবং সবাইকে বলছে ছবিটা দেখার জন্য। আমি অনেক ইন্টারভিউ দিয়েছি, আমাদের রুক্মিণী আমার মনে হয় 5000% চলেছে ছবিটা। এইটা শিক্ষা, এটাই চেয়েছিলাম, তার জন্যই হয়তো ছবিটা করেছিলাম, কিন্তু ভয় এটাই ছিল কি আজকে যেটা সবচেয়ে বেশি এক্সপেরিমেন্টাল সেটাই আজকে সবচেয়ে বেশি সাকসেসফুল। এইটাই বোঝা যায়, এটাই প্রমাণ হলো কি যে কোনো নতুনে ঝুঁকি থাকে, যদি সৎ ভাবনা থাকে, যদি প্যাশন থাকে, অনেস্টি থাকে, তাহলে খাদান হয়। আমার মনে হয় কি খাদানটা হয়েছে আমাদের প্যাশন, আমাদের অনেস্টি, আমাদের সততা নিয়ে, এবং প্রচুর নতুন ছেলেমেয়েরা যারা এই ছবিতে পার্ট করেছে, পোস্ট প্রোডাকশন, প্রি প্রোডাকশনে আছে, তাদের প্যাশন, তাদের স্বপ্ন কোথাও সত্যি হতে চলেছে এবং আমাদের দর্শক। তো আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই।
দারুণ লাগছে। দেখো, এইরকম একটা কি বলবো, মানে কমার্শিয়াল সাকসেস যেটার জন্য আমরা হাঁ করে থাকি, সেটা এত দিন বাদে যে এরকমভাবে এসেছে, মানে এটা নিয়ে শুধু এই ছবির সাথে যুক্ত যারা তারা না, আমার মনে হয় ইন্ডাস্ট্রির সবাই খুবই আনন্দিত। তার সাথে সাথে ছবিটা ভালোও লাগছে মানে দর্শকদের, এবং এতটা বড় একটা বাণিজ্যিক সফলতা, এটা মানে দারুণ দারুণ ঘটনা।
I am very happy. অনেকদিন পরে এরকম একটা বাংলা ছবি নিয়ে এরকম মানে উন্মত্ততা, এটা বড় একটা দেখা যায় না। আমি অসম্ভব খুশি হয়েছি, অসম্ভব খুশি, অসম্ভব খুশি।
So so very proud of Dev. আর যেটা ভালো লাগে যে দেবের একটা কনসিস্টেন্সি আছে এবং ও এর আগে যেই ছবিগুলো করেছে বা এখন তার মধ্যে যদিও ডিফারেন্স অফ সাবজেক্ট বা ডিফারেন্স অফ জনার, বাট ও সেম ওয়েতে ওর কনসিস্টেন্সি মেনটেন করেছে। মানে প্রধান বা বাঘা যতীন বা প্রজাপতি, তার সাথে সাথে খাদান, মানে এই যে এই কন্ট্রাস্ট আর এই ব্যালেন্সটা আমার মনে হয় যে খুব কম লোকই এটা করতে পারে, and he is the one who has done it so well. আর আমাদের industry needs all kinds of films, আর যেটার দেব প্রোডাকশন থেকে সবসময় হচ্ছে যে ও বিভিন্ন সাবজেক্ট নিয়ে এক্সপেরিমেন্ট করছে, but he is becoming successful, that is the most important thing.
Thank you the,
তো সেই জন্য আমরা ভীষণ ভীষণ খুশি। গানটা যখন হচ্ছিল তখন কিশোরী গানটা, তখন আমার মনে পড়ছিল আমার কতগুলো ডান্স মুভস যেগুলো আমার কমার্শিয়াল মুভিসগুলোতে আমি করতাম, সেটা একদম একরকম লাগছিল। So the things are getting back. তো এই জিনিসটা এটা যেন পারসিস্ট করে। এবং আমি আমার দর্শকেও একটা কথা বলতে চাই যে ছবি দেখে তারপরে তার কমেন্ট করে তাকে রিজেকশন করা উচিত। প্রথম থেকেই অ্যাজাম্পশন নিয়ে থাকা উচিত না যে কোন ছবিটা ভালো কোন ছবিটা খারাপ, but you have to go to the theatre and watch it. এইটার একটা ও যেটা করতে পেরেছে যে সবাইকে নিয়ে আসতে পেরেছে, বাট ফ্যাবিউলাস প্রমোশন, যেটা আমার মনে হয় যে দেব খুবই দারুণভাবে করতে পারে এবং করেওছে, ও এর আগেও করেছে, বাট এইবারের প্রমোশনটা আমার কাছে একটা অন্য লেভেলে লেগেছে, যেটা আমি বলবো। এবং I am very very happy for Surinder Films as well, কারণ ওদের সাথে এই বছর আমারও একটা ছবি সুপারহিট হয়েছে, অযোগ্য, এবং it's still running. তো সেই জন্য বলছি যে ওই যে এই ব্যালেন্স অফ থিংসটা খুব দরকার, এবং Surinder Films has always prove যে তারা দুর্দান্ত কাজ ইন্ডাস্ট্রিতে করে রেখেছে এবং করে যাচ্ছে। So kudos to them as well. আর দেবের পুরো টিমকে congratulations.
thank you the, thank you so much, thank
খুব খুব ভালো ফিলিংস, খুবই ভালো ফিলিংস। কারণ অ্যাকচুয়ালি আমরা সবাই অনেক পরিশ্রম করেছি, অনেক এক্সপেকটেশন রেখেছিলাম দর্শকের প্রতি যে দর্শক ভালোবাসা দেবে। তবে সবাই বলছে যে আনএক্সপেক্টেড ভালোবাসা পেয়েছি, কিন্তু আমি জানি না কোথাও গিয়ে আমার একটা দর্শকদের প্রতি এক্সপেকটেশন ছিল যে দর্শক এতটাই ভালোবাসা দেবে। ইনফ্যাক্ট আমি অপেক্ষা করে আছি যে আরও যে কটা দিন খাদান হলে রয়েছে, দর্শক আরো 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 ভরে ভরে ভালোবাসা দেবে এবং হাউসফুলস দেবে।
খুব ভালো, দেব সিনেমাকে ভালোবাসছে তার প্রমাণ, এবং সিনেমা দেবকে ভালোবাসে তার প্রমাণ। এবং ছবিটা ভালো হওয়ার কারণ দেব অনেক বেশি ছবি নিয়ে ভাবছে, তাই জন্য নিজেকে বারবার ভাঙছে, হিট হয়েছে, লোকে ভালো বলছে, তার মানে দারুণ। এবং নিঃসন্দেহে দেব এখন স্টার।
সব ধরনের ছবি হওয়ার জন্যে একদম প্রপার মেইন স্ট্রিম ছবি হওয়া বাংলায় ভীষণ জরুরি, যেটা অনেকটা কিছুটা হলেও বন্ধ হয়ে গেছিলো মাঝখানে। তো এই যে বড়দিনে যে কটি ছবি মুক্তি পেয়েছে তার মধ্যে দুটি ছবি ভীষণ বিশেষ করে মানুষ ভীষণভাবে দেখছেন, সবকটাই দেখছেন কম বেশি, কিন্তু খাদান সব থেকে বেশি মানুষ দেখছেন, তারপরে সন্তান দেখছেন মানুষ। এটা গোটা ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো খবর। এবং খাদানের জন্য, এই খাদানের ক্ষেত্রে এটা বলতে পারি যে এই যে মানুষ আবার বড় পর্দায় মেইন স্ট্রিম অ্যাকশন ফিল্ম দেখছেন, সেইটা is good news for not just Dev fans কিংবা অ্যাকশন ছবির ভক্ত, বাট আমার মনে হয় গোটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য এটা সুখবর। কেননা আমি আবারও বলছি, সব ধরনের ছবি তৈরি হওয়ার জন্য মেইন স্ট্রিম ছবি চলাটা ভীষণ প্রয়োজন।
যেভাবে একটুখানি খারাপ সময় যাচ্ছিল বাংলা ছবির, Khadaan being the flag bearer, দেবদা being the flag bearer, Surinder being the flag bearer, তারা অনেক কিছুই চেঞ্জ করে দিয়েছে।
And congratulations to the entire team of Khadaan. ব্যাপক হয়েছে আর আজকে ছবিটা দেখতে খুবই এক্সাইটেড। গান সবকিছু তো সুপার হিট, সবাই দর্শকই বলে দিয়েছে।
খাদান আমার মতে বাংলা সিনেমার জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা সিনেমা। এত টাকা বিনিয়োগ করে এত বড় মাউন্টিংয়ের একটা কমার্শিয়াল বাংলা সিনেমা খুব দরকার ছিল, খুব প্রয়োজন ছিল। আর তাতে অডিয়েন্স যতটা ভালোবাসা দিয়েছে, যে রেসপন্স দিয়েছে, আমার মনে হয় আমার মতন আরও অনেক বাঙালি অভিনেতার মনের জোর অনেক বেড়ে গেছে যে আমরা পারিয়ার পরে পারিয়া 2 করবো, এরপরে খাদানের পরে খাদান 2 আসবে, এরকম আরও অনেক hard core Bangla commercial cinema আমরা দেখতে পাবো। সে মনের জোরটা মনে হয় খাদান আরও বাড়িয়ে দিল আমার।
আমার মনে হয় 2024 বাংলা ছবির জন্য দুর্দান্ত একটা বছর গেল। দুটো ছবি দুর্দান্ত মানে ব্লকবাস্টার স্ট্যাটাস পেল, খাদান এবং বহুরূপী। দুটো ছবি সুপারহিট আখ্যা পেল, টেক্কা এবং সন্তান। এবং এছাড়াও প্রচুর ছবি হিট করলো, অযোগ্য, নয়ন রহস্য, অতি উত্তম, এটা আমাদের গপ্প, সো ভানু, হ্যাঁ, অনেক অনেক ছবি ভালো ব্যবসা করলো এবং ক্রিটিক্যালি খুব অ্যাক্লেমড হলো অনেক ছবি। সেটা আমার মনে হয় সেটাও একটা অন্য দিক বাংলা ছবির জন্য, এটা খুব ভালো। রটারড্যামে 3টে ছবি গেল বাংলার, পুতুল নাচের ইতিকথা, নধরের ভেলা, মরীচিকা, এছাড়া পদাতিক প্রচুর ফিল্ম ফেস্টিভ্যালে গেল, হ্যাঁ, অঙ্ক কি কঠিন গেল। সো আমার মনে হয় overall one of the best years for Bengali cinema.
আমি জানতাম অনেকটা সময় আগে থেকে খাদানের সব প্রিপারেশন শুনছি, টেক্কার সময় খাদানের প্রিপারেশন শুনেছি। তো এটা দেবদার খুব বড় একটা ড্রিম প্রজেক্ট ছিল এবং now that it is doing so well, I mean সবাই খাদান দেখছে, সব জায়গায় কিশোরী বাজছে। আমি ভীষণ খুশি এবং এভাবেই চাই যে প্রত্যেকটা ছবি এরকম এরকম যে একটা মাস অবতারে কাম ব্যাক, আমরা দেবদাকে আবার পুরোনো রূপে পাচ্ছি। I think এটা একটা খুব বড় খুব বড় বিষয় এবং I am very happy and I wish Khadaan all the very best. এইভাবেই যেন আরও আরও অনেক হাউসফুলস আসুক।
অনেক দিনের অপেক্ষা যে এরকম একটা ক্রেজ দেখবো কোনো কমার্শিয়াল ছবির জন্য। আর I think এত বছর পর দেব ওই এরাতে ফেরত গেছে যেটার জন্য দেব দেব, তো সেটা দেখার জন্য আজকে আর খাদানে স্পেশালি এই এত বড় সাকসেস, এটাকে সেলিব্রেট করার জন্য we are.
Also আমার মনে হয় যে মানে কমার্শিয়াল সিনেমা দিয়ে আমরা নমস্কার, কমার্শিয়াল সিনেমা আবারও যখন সেই জায়গাটা পাচ্ছে, I think we all are very happy and very happy for Dev also that is getting this platform.
ছবির ব্যবসা 10 কোটি অতিক্রান্ত, তার মানে যাকে বলে বক্স অফিসে রীতিমতো ঝড় তুলেছে খাদান। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।